যখন আমি গেছি তখন গেছি আর আমার এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো নিয়ে যাওয়ার পরে ওদের ইয়াতে বসাইছে, মানে অফিসে বসাইছে।
হ্যাঁ।
তা আকেল খালাস তা বাকি। তো আমরা তো ছয়জনেই বাসা জানি না, ঠিক আছে?
হ্যাঁ।
তো বারবার বলতেছে আক্কেল খালাস তা বাকি। পরে কেউই মানে আমরা কথা বলতেছে, পরে আবার কয় মাফি মালুম। পরে আমরা তো কিছু বুঝি না। পরে একজন রয়েছে, পরে তোমরা খাবার খাইছো নি? পরে আমরা কই না না আমরা খাবার খাই নাই, ঠিক আছে, আমরা খাবার খাই নাই।
কাজকর্ম করতেছি, আমি খাজুরের গাছের নিচে ঘুমায় গেছি, কারণ আমি যখন গেছি তখন সাঁইত্রিশ কেজি গেছি।
হ্যাঁ। আর না জানার ফলে দেখেন উনি যে গাছতলায় ঘুমায় আছে, একবেলা খাবার পায় নাই।
যেমন দেখা গেছে আপনি যদি বাসা না জানেন, ঠিক আছে, যদি বাসাটা জানেন একটা সুপারভাইজারে কিন্তু আমাকে বাঙালিরা বাঙালিরা কিন্তু অনেক ইয়া, যদি একটু উর্ফের লেভেলে উঠে থাকে তারা কিন্তু বাঙালির দাম দেয় না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আমরা নিজের বাঙালি কিন্তু দাম দেয় না। দেখা যাচ্ছে যে আপনি একটু ভুল করছেন, অথচ এটা ওই সৌদির কাছে কিছু না, এরপরে আপনার নামে এটা এটা বানায় করবো, তখন আপনারা জিগাইবো তুই কি এটা করছো, তখন আপনি যদি না বলতে পারেন তাহলে ওরা কিন্তু এটা বিশ্বাস করে নিব।
বানায় আপনি তো বলতে পারবেন না, বিশেষ করে নেবে, তাহলে ডিফেন্স করতে পারবেন।
আর আপনি যদি বলতে পারেন তাহলে মনে করেন ফোরম্যানরাও খাইছে, আপনি আপনি তো ঠিক আছেন।
এত উনি এক যুগ দেড় যুগ থাকার পরও বিদেশে এসে তারপরেও মনে হয়েছে যে এই কাজটা শিখে না যাওয়ার ফলে আমি অনেক লস হয়েছে।
জি স্যার।
ওনারও সেম ঘটনা। যারা প্রবাসী যেতে চান, আমি বারবার বলি তিনটা জিনিস শিখে যাওয়া, বারবার বলি, এই মেসেজটা প্রতিটা ক্লাসেই দেই। ও আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, অনেকে আবার ভিডিও দেখে মনে করেন যে আমরা দেশের বাইরের দেশের লোক পাঠাই। আমরা কিন্তু এগুলোর সঙ্গে কোনো ধরনের জড়িত না।
জি জি।
লোক পাঠানোর সঙ্গে আপনারা আসছেন, আপনারা যারা আপনারা একটু বলবেন, না হলে অনেকে ভুল বাজ বুঝে। আমরা কিন্তু কোনো ধরনের লোক পাঠাই না, কোনো ধরনের এজেন্সি না। আপনারা আসছেন নিজ দায়িত্বে শিখতে আসছেন, নিজ দায়িত্বে যাবেন, ঠিক আছে? কারণ ওই কাজ কইরা গালিগালাজ খাওয়ার দরকার নেই আমার। যা আছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো আছি।
নাম মোহাম্মদ সিয়াম, বাসা শরীয়তপুর।
হ্যাঁ,
কোর্স করার পর তারা পাইছি
বাইরের দেশে কোন দেশ?
দুবাই থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, আমি একজন সৌদি প্রবাসী। আমি ছুটিতে আসছি, ছুটিতে এসে এই স্যারের এই কাজ দেখতেছি। তো শুধু এই কাজ না, আমি সামনের দিকে স্যারের যত কোর্স আছে সব কোর্স কমপ্লিট করার ইচ্ছা, আশা আশা আকাঙ্ক্ষা আমার আছে। আমি মানে কর্ম করে খাবো এমন বিষয় না, কিন্তু এটার প্রতি আমার অনেক আগ্রহ। বিদেশ প্রবাসে থাকি, ওইরকম সময় মিলে না অনলাইনে কোর্স করার জন্য।
হুম হুম হুম।
এই জন্য বর্তমানে দুই মাসের ছুটিতে এসে এক মাসের কোর্সে আমি স্যারের এখানে ভর্তি হয়েছি, যে এক মাসে কতটুকু শেখা যায়।
আচ্ছা
পরবর্তীতে যদি পারি ইনশাল্লাহ আবার সামনের দিকে আগাবো।
আচ্ছা, আপনাকে আমি একটু ইয়াতে নিচ্ছি, ফ্রন্টে নিচ্ছি। আপনারা তো বিদেশে থাকছেন না, বিদেশে যাবেন তো নাকি? দেখেন দেখলাম যে দুইজন বাদ দিয়ে দুইজন বাদ দিয়ে সবাই বিদেশে যাবে। এখানে মনে হয় তুই দুইজন বাদ দিয়ে সবাই বিদেশে যাবে। আপনি আপনি বিদেশে যাবেন নাকি?
জি ইনশাল্লাহ।
ও মাশাআল্লাহ। আর আপনি স্যার?
জি, আমি আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন, আমি আমার বাড়ি কুমিল্লা দাউদকান্দি।
হুম।
তো আমি সৌদি আরবে আগে ছিলাম।
হ্যাঁ।
তো সৌদি আরবে থাকা অবস্থায় দেখলাম যে স্কিল ওয়ার্কার ছাড়া কোনো ইয়ে নাই, মানে গতি নাই, কোনো কাজ জানা থাকলে মানে ওই দেশে টাকা ইনকাম করা যায়।
হুম।
কিন্তু দেখা গেছে যে যদি কোনো কাজ না জানি তাহলে কেউ নিতে চায় না, মানে কোনো কোম্পানিতে অ্যালাউ করে না।
অ্যালাউ করে না।
তারপরে আমি সৌদি থেকে আসছি, তা আমি এখন আবার সাইবেরিয়াতে যাব, তো চিন্তা করছি যে একটা কাজ শিখাই যাই, ঠিক আছে, শিখা তাহলে পরে আমি অনলাইনে সার্চ করলাম, তখন আপনাদের ইয়াটা দ্বারা ইয়ে কাছে পাইলাম আর কি।
হুম, পাইছেন। আচ্ছা, ওনাদের দুইজনকে নিয়ে কথা বলার কারণটা হচ্ছে কি আপনাদের জন্য লেসন। ওনারা কিন্তু ঠকছে, ঠকেন নাই আপনারা? ঠকেন নাই আপনারা?
জি স্যার, চোখের সামনে দেখি তো বুঝতে পারি।
আপনারা না, এটা আমি বলতেছি কেন, এটা হচ্ছে সবাই যেন একটু জানে, এই জন্য অ্যাওয়ারনেসটা দিচ্ছি।
জি স্যার।
আপনারা ওইখানে গেছেন, যাই কত বছর ছিলেন আপনি?
আমি ছিলাম দুই বছর।
আপনি?
আমার তো এক যুগ দেড় যুগ হয়ে গেছে।
মাশাআল্লাহ। দেখেন, এত উনি এক যুগ দেড় যুগ থাকার পরও বিদেশে এসে তারপরেও মনে হয়েছে যে এই কাজটা শিখে না যাওয়ার ফলে আমি অনেক লস হয়েছে।
জি স্যার।
ওনারও সেম ঘটনা, লস হয়েছে। এখন আপনারা আসছেন, এটা আপনাদের জন্য ভালো, এবং আমি জানি আপনারা কোনো না কোনো প্রবাসী রেফারেন্স এখানে আসছেন, ভাই হোক, বাপ হোক, চাচা হোক, দাদা হোক, রেফারেন্সে আসছেন, তারাও কিন্তু সেম এই একই পজিশনের শিকার। কাজ শিখে যায় নাই, কাজ শিখে যায় নাই, ভালো ইনকাম করতে পারতেছে না, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, কাজ পাচ্ছে না, কাজ দিচ্ছে না।
জি স্যার। কাজ শিখে গেলে যে বিভিন্ন।
তাই এইখান থেকে যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা একটু ভালো করে দেখবেন। যারা প্রবাসী যেতে চান, আমি বারবার বলি তিনটা জিনিস শিখে যাওয়া, বারবার বলি, এই মেসেজটা প্রতিটা ক্লাসেই দেই, তিনটা জিনিস। একটা হচ্ছে যেই দেশে যাবেন সেই দেশের স্থানীয় ভাষা। স্থানীয় ভাষা মানে বুঝেন, মায়ের ভাষা।
জি স্যার।
এমন না আমি ইংলিশ ভালো জানি, তার মানে কি আপনি বাংলাদেশে যদি আপনি ইংলিশ ভালো জানেন সবাই কি ইংলিশ জানে?
না স্যার,
স্থানীয় ভাষা, স্থানীয় ভাষা আবার অনেকে যদি তাহলে আমি কি আরবিতে আমাকে ফুল কথা বলতে হবে? না স্যার, আরবিতে ফুল কথা বলার দরকার নাই।
বেসিক কিছু জানলেই চলে।
ওনারা, আপনারা কিভাবে কমিউনিকেশন করেন একটু একটু বলেন, কিভাবে কমিউনিকেশন করেন এতদিন দুই হ্যাঁ
যেমন আমি ইয়াতে ছিলাম, ইয়া বর্ডারে ছিলাম, তখন আমি ওই মেকানিক্যাল দায়িত্বকে পালন করছি।
হুম হুম
তখন একটা গাড়ি আসলে, যদি গাড়ি আসতো তখন বলতো যে নিজাম তাল হাদা সায়রা সুখ আনা সুখ হাদা সায়রা মিয়া মিয়া তাপ্তিস, হ্যাঁ মিয়া মিয়া তাপ্তিস কুল্লু সায়রা মিয়া মিয়া তাপ্তিস কিন্তু কোয়াস বাদিন তা হাতি বকশিস।
হুম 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 তারপরে আর আপনি কিভাবে বলতেন?
আমি তো স্যার আমার দুলাভাই ছিল, আমার মামা ছিল, মানে যাওয়ার শুরুতেই তো আমি বাংলাদেশ থেকে অসুস্থ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অসুস্থ থাকার কারণে আমার ফ্লাইট হয়, তো আমি কি বলবো বিমানের ভিতরে সৌদি এয়ারলাইন্সে ফ্লাইট হয়েছে, তো আমাকে বলছে ওইখান থেকে বলছে যে তুই যদি বিমানে অসুস্থ হয়ে যাস তাহলে বলবি আনাফি মুশকিলা, অর্থাৎ হ্যাঁ অর্থাৎ আমার সমস্যা, আমার সমস্যা।
হুম হ্যাঁ কি বলবেন কি বলবেন? হ্যাঁ আনাফি মুশকিলা, আমার সমস্যা,
তখন ওরা কাছে আসবে, আসলে তুই ইশারাতে বলবি কি সমস্যা, যদি বাকি কিছু না বলতে পারি ইশারায় বলবি, তখন তারা চিকিৎসা দিবে।
রাইট। এই এই জিনিসটাই এই জিনিসটাই
তা আমি ওইটা বিমানের ভিতরে ওইটা ফেস করছি, বা ওইটা বলার পরে আমার অনেক সেবা দিছে তারা।
ফেস।
তারপরে যখন আমি যাই মানে সৌদির মাটিতে আল্লাহ পাক পবিত্র মদিনার মাটিতে নামাইছে, ওখানে নামছে, নামে সবাই কাজকর্ম করতেছে, আমি খাজুরের গাছের নিচে ঘুমায় গেছি।
হ্যাঁ,
কারণ আমি যখন গেছি তখন সাঁইত্রিশ কেজি গেছি, আমি বাংলাদেশ থেকে সাঁইত্রিশ কেজি গেছি, আমি এতটাই আমার ওয়েট ছিল সাঁইত্রিশ কেজি।
সাঁইত্রিশ কেজি মানে বুঝি নাই। ও ও ওয়েট ওয়েট সাঁইত্রিশ কেজি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে কি আমি ওইগুলো বুঝতাম না, মানে ওরা সবাই খাওয়া দাওয়া ব্যস্ত, দেখায় ব্যস্ত, আমি ঘুমানোর ব্যস্ত।
জি জি
আমি তাও খাজুর গাছের নিচে ঘুমাই, ছোট্ট একটা খাজুর গাছ, এয়ারপোর্টের সামনে দেখি খাজুর ধরছে।
হ্যাঁ।
তো কোম্পানির কোনো খবর নাই, আমি ওই খাজুর গাছের নিচে ঘুমায় গেছি।
হুম
এরপরে কোম্পানি নিয়ে গেছে, নিয়ে যাবার পর না, এরপরে কোম্পানি নিয়ে গেছে, নিয়ে যাবার পরে কোম্পানি বাসা দিছে, দেওয়ার পরে মানে এমন কর্ম দিছে যা বলার মতো না।
হুম হুম খাওয়া যাবে না
তো আমি তো কোনো কর্ম শিখে যাই নাই।
ওইটাই শিখে যান নাই, রাইট।
এরপরে আমাকে যে কর্ম দিছে ওই কর্মতেই আমি ছিলাম।
তা
তারপরে নিজের উদ্যোক্তা আমি আস্তে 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 আল্লাহ রাসুলের দোয়ায় আল্লাহর রহমতে আমি এখন ডেভেলপ হয়ে গেছি ওই দেশে।
হ্যাঁ। হুম
আমি একটা গাড়িও চালাইতে পারি, প্লাস আমি মানে সামনে যে কোনো কাজ একজন করলে যেটা দেখি ওইটাই আমি মাথার ভিতরে নিয়ে নেই, আবার ওইটাই পরবর্তীতে করার চেষ্টা করি। কিন্তু আমার কোনো মানে উদ্যোক্তা ছিল না যে আমার কেউ শেখাবে, এরকম কোনো শিক্ষক নাই।
মাশাআল্লাহ। না,
কিন্তু আমি ইউটিউব দেখে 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 আমি বর্তমানে এখন এসি ফ্রিজের মোটামুটি কাজ করি ওই দেশে।
দেখছেন, চিন্তা করেন।
আমি একটা কোম্পানিতে জব করি এসি ফ্রিজের উপরে।
তা আচ্ছা, আমি যেই বিষয়টা আসলাম যে ওই দেশে যেইখানে যাচ্ছেন সেটার স্থানীয় ভাষা শিখে যাবেন।
আমাদের কোম্পানি যথেষ্ট
আপনাকে যে ভাষা যেন ফটফট করে বলতে হবে এরকম না, যেন
আস্তে আস্তে।
না জানার কারণে স্যার একটা একটা কথা আছে, যখন আমি গেছি তখন গেছি আর আমার এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো নিয়ে যাওয়ার পরে ওদের ইয়াতে বসাইছে, মানে অফিসে বসাইছে।
হ্যাঁ।
তা আকেল খালাস তা বাকি। তো আমরা তো ছয়জনেই বাসা জানি না, ঠিক আছে?
হ্যাঁ।
তো বারবার বলতেছে আক্কেল খালাস তা বাকি। পরে কেউই মানে আমরা কথা বলতেছে, পরে আবার কয় মাফি মালুম। পরে আমরা তো কিছু বুঝি না, পরে একজন রয়েছে, পরে তোমরা খাবার খাইছো নি? পরে আমরা কই না না আমরা খাবার খাই নাই, ঠিক আছে আমরা খাবার খাই নাই। পরে কইতেছে মুঝে আদা মাফি আক্কেল আদা গাদা মাফি, মানে দুপুর বেলা তো ওরা আগে দুপুর বেলার খাবারে বলে গাদা, ঠিক আছে, কয় গাদা মাফি।
হুম হুম
তো পরে খালাস খালাস আমি আতি আক্কেল মানে এটা আইনা আইনা দিব। পরে বড় বড় মুরগি আনছে, একে একে ইয়া তিনজনের লেগা ইয়া ছয় জনের লেগে তিনটা মুরগি আনছে।
এনে দেবে
পরে আমরা রাইস আনছে, মানে ওইটা ওই হয়েছে বাসাটা না জানাতে আমাদের ওই প্রবলেমটা হচ্ছে।
তিনটা খেয়েছে। তা এই যে প্রবলেম হয়েছে, শুধু এই প্রবলেম না, শুধু এই প্রবলেম না, যদি ভাষাটা যদি আপনি একটু শিখে যান, একটু যদি শিখে যান, যদি বুঝতে দিতে পারেন, বা ধরেন যে আপনি বিপদে পড়ছেন, বিপদের কথাটা তো বলতে হবে, এই এরকম ভাষা শিখে যান, একবারে যে ঠোঁটস্থ বলতে হবে এরকম কোনো দরকার নাই।
শুরুতে সবারই এটা কোনো ব্যাপার না, কেউ কেউ তো মার্কেট থেকে শেখে না, না না ওই রকম কিছু না, অল্প কিছু
আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আপনি ড্রাইভিংটা শিখে যাবেন। ড্রাইভিংটা মাস্ট শিখে, অনেক যেমন ড্রাইভিং পারে কিন্তু ড্রাইভিং শিখে গেছেন আপনি, ওইখানে যাই শিখছেন, ড্রাইভিং শিখে যাবেন, কারণ ওইখানে গাড়ি অ্যাভেলেবেল।
না। আমি ওখানে সব কিছু আমি যাই গেছি সব ওখানে।
বিভিন্ন সময় যদি আপনি ধরেন যে একটা কাজ পাইলেন না, আরেকটা কাজ আপনি ড্রাইভিং জানেন, তখন বলতে পারেন ড্রাইভিং জানো তাহলে আমার কাজ করো এখানে। আর ড্রাইভিং এ কিন্তু ইন্টারন্যাশনাল লাইসেন্স করা যায়, সেই লাইসেন্স দিয়ে
যেমন এখন যে কোনো কর্মে আমরা এখানে যারাই আছি, যে শিক্ষাগুলো আমরা গ্রহণ করতেছি, ড্রাইভিংটা বাধ্যতামূলক।
হুম
কেননা আপনি যদি একটা কোম্পানিতে জব করতে যান, দেখা যাবে আপনাকে বাইরে পাঠাবে।
বাড়ে পাঠাবে
যদি আপনার ড্রাইভিং জানা থাকে আপনার মূল্য থাকবে ডবল, আর যদি ড্রাইভিং জানা থাকে আপনার ওই কর্মের জন্য আরেকটা লোক দিতে হবে আপনার সাথে, যে যাও এই ড্রাইভার নিয়ে যাও, এটা করে নিয়ে আসো।
ডবল, তো সে
আর যদি নিজে জানা থাকে তা আপনার প্রফিটটা আরো বাড়বে, মূল্যায়ন বাড়বে, সব কিছুতেই বাড়বে।
আরও বাড়বে, মূল্যায়ন মূল্যায়ন বাড়বে। আর দ্বিতীয়ত হচ্ছে টেকনিক্যাল কাজ শিখে যাওয়া। টেকনিক্যাল কাজ মানে হচ্ছে কি, এমন না যে ইতিহাস পড়ে যাওয়া, এরকম না। টেকনিক্যাল কাজ হচ্ছে ইলেকট্রিক, প্লাম্বিং, এসি, রেফ্রিজারেটরের কাজ, যেটা হচ্ছে কারিগরি কাজ। যেমন ধরো যে আপনি হচ্ছে কনস্ট্রাকশনে হতে পারে, টেকনিক্যাল কাজগুলো শিখে যাওয়া।
না স্যার,
তারা কেন আমাদেরকে নিয়ে যায়?
কর্মের জন্য নিয়ে যায় স্যার।
কাজের জন্য নিয়ে যায়, তাই না? তখন যদি কাজটাই যদি আমি করতে না পারি তাহলে আমার কি করবে?
আপনার শত সার্টিফিকেট থাকলে কোনো মূল্য নেই।
তা ধন্যবাদ আপনাদের, আপনাদের এই অনুপ্রেরণাগুলো ওদেরকে দিবেন নতুনরা, যাতে এটাও কিন্তু একটা সদকার জারিয়ার হিসাব। যেমন ধরেন আপনি যদি কাউকে হেল্প করেন, যদি ওরা বুঝে, ওরা বোঝার পরে ভালোভাবে যায়, তাহলে ওরা উপকৃত হবে, এটাই পাবেন।
জি স্যার।
যেহেতু আপনারা দুইজন অনেক অভিজ্ঞ, এটা অনেক ছোট বয়স তো মনে হচ্ছে এই কত পঁচিশ তিরিশের মধ্যে হবে, তাই না?
না, আমার আমার ছয়চল্লিশ।
না না আপনার না, আপনাদের দুইজনের না, আপনাদের দুইজনের না, মানে ওরা তো জানা যাচ্ছে তাদের। স্যার আপনার কানে ইয়ারফোন কেন? হ্যাঁ, এটা থাকে না। শুনেন, যে কোনো কাজ করেন একটু মনোযোগ দিয়ে করেন, তাহলে উপকার আছে। ইয়ারফোন দেওয়ার সময় অনেক আছে স্যার, অনেক, বুঝছেন? একটা সময় ওই যে আমি যখন ছোটবেলায় কালকে গল্প করতেছিলাম, ওই যে আপনাদের বয়সে তো আপনারা ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, তাই না? আমাদের বয়সে তো ফ্রি ফায়ার পাবজি ছিল না। আমরা কি করতাম কি, যে বড় বড় ডেকসেট সাউন্ড সিস্টেম বানাইতাম, রুমের ভিতরে দিয়ে গান বাজাইতাম। তাই না? থাকবেই, সমস্যা নাই।
আমার আশা আছে ইনশাআল্লাহ আপনার এই প্রতিষ্ঠানে যত কোর্স আছে, হয়তো আজকে এক দুই বছরে পারবো না, আরো দশ বছর লাগবে আমার সামনে, কারণ মনে থাকে না।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, আসবে। উনি কিন্তু অনেক স্যাক্রিফাইস। দেখেন একজন প্রবাসী, উনি অনেক দিন এক যুগ ধরে আসছে, আসার পরে ওনার ফ্যামিলিকে স্যাক্রিফাইস করে দুই মাসের ছুটিতে এখানে কোর্স করতে আসছে এবং অনলাইনেও কোর্স করার ট্রাই করছে, অনেক ক্লাস করছে, তারপর ঠিকমতো করতে পারে নাই, ঠিক আছে?
দুই মাসের ছুটি।
তাহলে স্যার বেস্ট অফ লাক, অনেক সময় নষ্ট করলাম। আপনারা ওনাদের থেকে অভিজ্ঞতা নেবেন, কাজে লাগবে। একটা হচ্ছে নিজে ঠকে শেখা,
জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করলে শিখতে পারবেন, যত জিজ্ঞাসা করবেন তত শিখতে পারবেন।
একটা হচ্ছে নিজে ঠকে শেখা। যেন উনি যে আরবে গেলে বললো আমাদের কাছে খারাপ লাগছে, কিন্তু এইটা জানার ফলে ওনার সৌদি আরবে যায় যে কি উপকারটা হচ্ছে সেটা উনি জানে। আর না জানার ফলে দেখেন উনি যে গাছতলায় ঘুমায় আছে, একবেলা খাবার পায় নাই।
যেমন দেখা গেছে আপনি যদি বাসা না জানেন, ঠিক আছে, যদি বাসাটা জানেন একটা সুপারভাইজারে কিন্তু আমাকে বাঙালিরা বাঙালিরা কিন্তু অনেক ইয়া, যদি একটু উঠে লেভেলে উঠে থাকে তারা কিন্তু বাঙালিরা দাম দেয় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা নিজের বাঙালি কিন্তু দাম দেয় না। দেখা যাচ্ছে যে আপনি একটু ভুল করছেন, অথচ এটা ওই সৌদির কাছে কিছু না, এরপরে আপনার নামে এটা এটা বানায় করবো, তখন আপনারা জিগাইবো তুই কি এটা করছো, তখন আপনি যদি না বলতে পারেন তাহলে ওরা কিন্তু এটা বিশ্বাস করে নিব, আর আপনি যদি বলতে পারেন তাহলে মনে ফোরম্যানরাও খাইছে, আপনি আপনি তো ঠিক আছেন, ঠিক আছে ওইটাই।
বানায় আপনি তো বলতে পারেন না, বিশেষ করে নেবে, তাহলে ডিফেন্স রাইট।
ভাষাটা ভাষাটা মানে এতটা ইম্পর্টেন্ট, এই আপনারা যখন শুরুতে যাইবেন ততটা ইম্পর্টেন্ট না, কিন্তু দুই চার মাস যাবে, দুই চার মাস যাওয়ার পরে ভাষাটা ভাষাটা এতটাই ইম্পর্টেন্ট যা বলার মতো না। আপনি যদি ক্লিয়ারেন্স ভাষা বলতে পারেন, ওদেরকে বোঝাইতে পারেন, যে কোনো রাষ্ট্রের লোকই আপনি ওই দেশের ভাষা দিয়ে যদি ওদেরকে বোঝাইতে পারেন, আপনার কর্ম কোনো বিষয় না, কর্মতে আপনার কোনো চাপ হবে না, কিন্তু ভাষাটাকে চাপ হবে
আচ্ছা, ধন্যবাদ স্যার, অনেক বেশি সময় নিলাম, বেশি সময় নিলাম। এটা হচ্ছে আমাদের electrical professional electrical house wiring কোর্সের আজকে প্রথম ক্লাস, ওরিয়েন্টেশন ক্লাস। এখানে অভিজ্ঞ অনভিজ্ঞ সবাই আছেন, ইনশাল্লাহ সবাই শেয়ার করবেন, ঠিক আছে? ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
নজরুল ভালোভাবে ইয়ে করেন আর প্র্যাকটিক্যালটাকে বেশি গুরুত্ব দিবেন। আর এইখানে আমাদের চলতেছে ইলেকট্রিক্যাল প্রফেশনাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এর আজকে হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস। আর এই রুমে চলতেছে পিএলসি অটোমেশন। এই কি এখনো তোমাদের গ্রুপ ভাগ হয় নাই? ও মানে কি ওই যে ফুড, দাঁড়াও, একটা দিনে তোমরা এই ফর্ম ফিল আপই পূরণ করো। আচ্ছা করো, করতে থাকো, দেখি শেষ করতে পারো। পরের দিন যদি এই ঝামেলা দেখি তাহলে বুঝবো।